বাড়ির কাজ মোটে শেষ হয় না, বাড়ির কাজ মোটে শেষই হয় না, সব আমাদের করাবে। হ্যাঁ, একটা দিন বাড়ি থাকি তাও শান্তিতে থাকতে দেবে না। কোনো খাবার দাও, আমার বাবা কাচো, সব আমাদের ঝাঁট সব আমাদের করাবে। কেন যে মাকে বিয়ে করলাম, জীবনটা কেন তছনছ হয়ে গেল একদম। পাটা দুটো হয়েছে সেরকম, খাই দাই একদম মোষের মতন ঘুরে বেড়ায়, সারাদিন মোবাইল টেপবে, সারাদিন মোবাইল টেপবে, কাজের সময় ওদের পাওয়া যাবে না।
ছোটরা হয়েছে সেরাম, সারাদিন ফোন ঘাটবে, ফোন তো চার্জ বসাবে না। সকালে একবার জিরো করতে হয়েছে ফোন ঘেটে ঘেটে, শেষে আমার চার্জ বসাতে হলো। দেখি তো কত পার্সেন্ট হয়েছে চার্জ। এই তো আসি, তাও দুই তিন দিন খেলা যাবে না গেম। দেখি যাই। চল চল চল।
এ ফাটা, ওই তো দাদা এসছে, ফোনটা নিয়ে আয়, কার্টুন দেখতে পারবানি।
না না, ও এখন ফোন দেবে না, কারণ সকালবেলা ফোন নিলাম তো, নিয়ে অনেকক্ষণ ঘেটেলাম, সেজন্য ফোন দেবে না।
আরে তুই যা না, ফোনটা চেয়ে দেখ, দিবানি।
এটা ফোনটা একটু দে, কার্টুন দেখি, দে না একটু।
সকালবেলায় ফোন দেখে দেখে তো ফোনটা সুইচ অফ করে তুই চলে গেলি। চার্জে তো বসাসনি, চার্জে তো শেষে আমার বসাতে হলো। আর যা কিন্তু বলছি হলো, আর রাগাস নি কিন্তু, না এক কিলি নাক মুখ বিলা করতে বলো। যা বলছি যা।
আর ফোন দিচ্ছে না।
এ কাঁদছি কেন কিন্তু, যা।
ফোনটা দে একটু, কার্টুন দেখি।
এই শরীর বাচ্চা তো এখনো গেল না।
আমাদের সে পাটা দুটো না সারাদিন মারামারি করবে, তারা তোদের মারামারি করে দাঁড়াচ্ছে। তাও ওরের বাচ্চাগুলো আমার জালিপুরে মারলো একদম, মাটিতে গড়াগড়ি মারাচ্ছিস, তো জামা প্যান্ট তোর বাপ কাচবে?
ওর কাছে ফোন দিচ্ছে না, ও তো ফোন দিচ্ছে না।
ও ফোন চার্জার ফোন দিচ্ছিস না, আর সারাদিন তোর গেম খেলা লাগে?
ফোনটা তো আমি এক্ষুনি নিয়ে আসলাম। আরে সকালবেলায় ফোন কেটে কেটে সুইচ অফ করে তুই ফোনটা শেষে আমার চার্জ হয়ে গেলো। আর ও তো সকল সময় ফোন দেখে, বলো তুমি শুধু আমার বলছো।
শোরের বাচ্চা আমার খাবার খাচ্ছে, আমার সাথে মুখি তর্ক করছে। ওঠ ওঠ, ও যা জামা কাপড় রয়েছে, যা জামা কাপড় মিলে দেয় যা। শোন, আমার নতুন লুঙ্গি, তোর মার নতুন শাড়ি, যদি এই দুটো হারায় তোর পুঙার ছাল মাথায় তুল দেবো তোর। যা যা শাড়ি না যা।
সব সময় আমার পাঠাবে, সব সময়। দেখিস
এই কান্দিস, ওঠ ওঠ, এনে খানিকক্ষণ ফোনটা দেখবি আর তারপরে বাড়িতে আসবি, ঠিক আছে? যা।
ও আমি কি বাড়ির ছোট ছেলে, আমার হাতে আর ফোন দেবে না, আমি কেন্দ্রেই ফোন নিয়ে নেবো।
কেন্দ্রে তোর ফোন নিয়ে আসছি তারা।
ঠিক আছে, বাবার সাথে আমিও বল দেবো যে তুই আমার লাথি মেরেছিস।
আদৌ তো আমি এইবারে ছেলে না কি জানি, আমার মনে হয় কুড়ি ফুড়ি হয়তো পেলো, তার জন্য আমার এরকম করে। আর ছোট ছেলের কিছু বলবে না, শুধু যা বলবে আমার। আর এবারে থাকতে ইচ্ছা করে না। আদৌ তো আমার বাবা তো না কি ও জানি কিরা। এই লুঙ্গি আর শাড়ি তো ভালো জায়গায় নাড়তে বললো, আর যদি হারিয়ে যায় তাহলে তোমার বলেছে মেরে ফেল দেবে। যা একটা ভালো জায়গায় গিয়ে নেড়ে দিই, এই জায়গায় নাড়ি। অনেক তো বেলা হয়ে গেল, যা গার ফাটা গরম পাচ্ছে, যাই গিয়ে চান টান করে নি। চান টান করে গিয়ে ভাত জল খেয়ে গেম খেলতে পারবানি। যাই। ও মা, মা ভাত দাও তাড়াতাড়ি। কোথায় যে গেছে, মনে হয় গরুর খাবার দিতে গেছে। ভাত তাহলে আমারই বেড়ে খেতে হবে, আমার তো আবার কেউ নেই।
Yeah, yeah, yeah.
সবই যখন করতে পারছি তাহলে ভাতটাও বেড়ে খেতে পারবো আমি। যাই গিয়ে। শুধু ভাত খাওয়া যায়? আমি তো হয়তো এইবারে ছেলে না, তার জন্য আমার শুধু ভাতই রেখেছে, আর কি করবো, খেতেই হবে, কিছু করার নেই।
এবারে মনে হচ্ছে চাকর আমি। অমনি গিলতে বসে পড়েছিস? সারাদিন কাজকর্ম করে আমি এখনো গিলতে পারলাম না, অমনি গিলতে বসে পড়েছিস? সকালে যে তোর কাছে জামা কাপড়গুলো মেলে দিতে আসলাম, সেগুলো মেলে দিয়েছিস, একটু উলট পালট করে দিয়েছিস। এই নামা নামা, ভাত গলা ঢুকাবি না, নামা। কেন করবো আমি কি পারবো? যা জামা কাপড়গুলো নিয়ে আয়, আমার লুঙ্গি নিয়ে আয়, ভাত এখানে রেখে দে, পরে এসে খাবি। আর নাহলে তোর ভাত খাওয়ার পরে খুঁজে পাওয়া যাবে না। যা জামা কাপড়গুলো নেয়, এসে ভাত খাবি, যা।
হে ডাকাত, হে ডাকাত, নিঘাত ডাকাত, আমার বাড়া ভাত আমার খেতে দিলে না, এ আমার বাবা হতে পারে না। আমার খাওয়া সহ্য করতে পারে না, আমার শোয়া সহ্য করতে পারে না, এ বাবা না অন্য কিছু, এ মানুষ। একটা কুকুর যদি ভাত খায় তা মনে হয় মানুষ ঢিল মারে না, আর আমার বাড়া ভাত আমার ফেলে দিয়ে চলে আসতে হলো। আজকে আমি মার কাছে জিজ্ঞেস করবো যে মা তুমি আমার ছেলে তো আমি আদেও না দু হাজার সালে বন্যার সময় আমার কুড়িয়ে পেলে। এসে লুঙ্গি কই, এসে শাড়ি কই?
বলেন কি?
আমি তো এখানে নিয়ে দিলাম, এবারে আমার বাবা মেরে ফেললে। আমার মা শাড়ি বাবা লুঙ্গি কিনা নিয়ে গেল।
এ ভাই গো, কি হয়েছে তোর? কাঁদছিস কেন?
ও কাকা আর বলো না, মার নতুন শাড়ি আর বাবার নতুন লুঙ্গি আমি হারিয়ে ফেলেছি, ওখানে নেড়ে দিলাম। আমার বাবা তো না, আমার ডাকাত, মেরেই ফেলবে আমার। কাকা।
কি হবে টেনশন করে? হ্যাঁ কি হবে?
Yeah, yeah, yeah.
তুই এইছিস ন্যাংটা, যাবি ন্যাংটা। এই পৃথিবীতে সবই মায়া, কেউ কারণ না। আরে বস, তুই বস।
না কাকা আমি বসবো না, আমার জামা কাপড় খুঁজতে যেতে হবে।
আরে না তুই বস, বস।
না কাকা,
হাতটাই কেন দে, এই হাতটাই কেন দে, দিয়ে এবার ধ্যান কর, শরীরটা দেখবি ঠান্ডা হবে।
না কাকা আমার ধ্যান করলে হবে না, আমি যা দেখে ফেলেছি আমার জামা কাপড় কি খুঁজতে হবে। না কাকা যাই, আমার জামা কাপড় খুঁজতে হবে কাকা।
এই আমার সাইকেল, আমার সাইকেল, আমার লুঙ্গি, আমার গামছা আর মদের বোতল কই? এখানে তো রেখেলাম।
কাকা তোমার কি হয়েছে?
আরে ভাইপো বলিস নে, একটা সাইকেল রেখেছি, একটা গামছা রেখেছি, একটা লুঙ্গি রেখেছি, একটা মালের বোতলও রাখলাম। সবই তো নিয়ে গেছে ঠিক আছে, কিন্তু লোকের সাইকেল, ওই সাইকেলটা আমার খুঁজতে হবে এখন। সাইকেলটা না খুঁজলে আমি কি করে দেবো লোকের সাইকেল?
দাঁড়া, আমার জ্ঞান দিয়া। আরে কাকা এত টেনশন কিসির, তুমি এইলে ন্যাংটা যাবা ন্যাংটা। তুমি এখন বসো, বসে তোমার এখন,
আরে ছাড় ছাড়, লোকের সাইকেল আমার খুঁজতে হবে। ছাড় ছাড়,
আরে তুমি বসো, তোমার এখন ধ্যান করতে হবে। বসো বসো বসো, ধ্যান করতে। আরে কাকা বাবু বাবু বাবু
ছাড় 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 বাড়া, ছাড়, তুই আমার জ্ঞান মারাচ্ছিস।
কোথাতে পারা মাতাল ফাতাল লোক চলে আসে, ওরা নিজের ঠাকালি বুঝতে পারে, আবার আমার জ্ঞান দিচ্ছিল। আর কি যে বাড়া করি, আমার মাথায় কিছু বাড়া আসছে না।
যাই, এই কটা জিনিসই নিয়ে যাই। বাবা তো না, ও ডাকাত, মা ছাড়া আমার কেউ বাঁচাতে পারবে না। আজকে তো আমার মেরেই ফেল দেবে। তার আগে চুরি করে কটা ভাত খেয়ে নিয়ে, খিদেও তো লেগেছে আমার। যাই। ও মা, মা, আজকে তাহলে তো আমার কেউ বাঁচাতে পারবে না, মাও বাড়ি নেই, মেরেই ফেল দেবে আমার। আগে মরি মরবানি, আগে কটা খেয়ে নি, খেয়ে তো মরবানি। যাই গিয়ে তাড়াতাড়ি করে একটু খেয়ে নি।
এ ফুটো, তুই কখন আইছিস? আমি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছি, আমার লুঙ্গি কই? লুঙ্গি দে।
বাবা,
কান্দা মারাচ্ছিস কেন? লুঙ্গি দে।
ও বাবা, এক জায়গায় দুটোই নেড়ে দিলাম, গিয়ে দেখি নেই বাবা।
কি তুই লুঙ্গি হারিয়ে ফেলেছিস? কই দেখি কি কি নাইছিস? লুঙ্গি কই আমার? লুঙ্গি কই? তোর মা নতুন শাড়ি কই? ওরে দুটো শাড়ি ফেলেছিস?
ওখানে লুঙ্গি আর শাড়ি নেড়ে দিলাম, খুঁজে পাচ্ছি না।
ও আমার একবার পিঠে লাথি মেরেছে আর বুকে লাথি মেরেছে, তারা ওর হাসছে। বাবা, তোমার লুঙ্গি আর মার শাড়ি হালি পেয়েছে? ও সারাদিন গেম খেলবে, তা বলে ওর দ্বারা কোনো কাজ হবে না। মারো মারো মারো, তারপর আমি লাঠি এনে দিচ্ছি। না, এটাই হবে না, এটাই নিয়ে যায়। এ নাও, এ নাও, এ নাও।
দে দে, আজকে ছোট বাচ্চা মেরেই ফেলবো।
ও বাবা।
বাচ্চা, তুই আমার লুঙ্গি হারিয়ে ফেলেছিস?
有人。